মৌলায় আলী কয়, ও ফাতেমা গো, আমি স্বামী হইতে পারি, হাসান হুসাইনের আব্বা হইতে পারি, কিন্তু বিয়ে করার পর থেকে আমি ব্যর্থ। ঠিক মতো একদিন তোদের পেট ভরে খাবার দিতে পারি না। আলী কয়, দুনিয়ার মানুষ রে, এমন দিন রাত্র গেছে, সুতা বিক্রি কইরা বাড়িতে আইছি, রাত্র গভীর হইয়া গেছে, হাসান হুসাইনের রুমে ঢুইকা দেখছি আমার হাসান হুসাইন ঘুমিয়া রইল, এদের পেটগুলো পিঠের সঙ্গে লাইগা রইছে। আরে হুসাইন চাইলে ওই জাবালের রহমত পাহাড়ের সামনে দাঁড়ায়, হুসাইন যদি কইতো রে পাহাড়, আমার নানার হুকুমে সৈন্য হয়ে আমার পায়ের কাছে আয়। ওরে জাবালের রহমত হুসাইনের কমেন্টে নানার কথা ধইরা সৈন্য হইয়া হুসাইনের পায়ে আইতো। কথা বলুন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা, হযরত মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিকী তাহিরি সাহেব, নারায়ে তাকবীর।
কিন্তু হুসাইন চায় না, কারণ নানার উম্মতেরা সাড়ে চোদ্দশো বছর পরে এমন কোন মানুষ হবে যাদের ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই। এমনও কিছু মানুষ দেখছি, ও বন্ধু, এমনও কিছু মানুষ দেখছি ওই বাজিতপুরের বাজারে দোকানটা বন্ধ করার অপেক্ষা থাকে, কারণ তার ঘর নাই, বাড়ি নাই, একটা বালিশ হইয়া দাঁড়ায় থাকে। দোকানটা বন্ধ করলে ওই দোকানের সামনে ছাউনের নিচে অনেক মানুষ শুয়ে থাকে। এই জন্য কারো দোকানের সামনে কেউ ঘুমাইলে কারো ঘুমের নষ্ট করবেন না। অনেক মানুষ দেখছি ঢাকার শহরে রাস্তার আইলের প্রতি উপরে একটা মশারি টানায় ঘুমায়া থাকে। শহরে সদরঘাটে যারা গেছেন, কমলাপুর রেল স্টেশনে যারা গেছে, কত মানুষ দেখছি ঘর নাই বাড়ি নাই রে, এরা একটা মশারি টানায় শুয়া থাকে, আজানটা দিলে দৌড়াইয়া মশারিটা বন্ধ কইরা আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়ায়। হুসাইন কয়, ও নানার উম্মতের দল, তোদের কষ্ট বোঝার জন্য আমার নবী যেমন পেটে পাথর বাঁধছে রে, আহলে বায়াত দিনের পর দিন না খাইয়া ছিল, কি শিখাইছে কি বুঝাইছে? একটাই মাত্র কারণ, নানার উম্মতের প্রতি ভালোবাসার নজর দেখাইয়া গেছে। আমার নবী উম্মতের মায়ার দৃশ্য দেখাইয়া গেছে। ওই নবীর জবান খুলে দুই হাত তুলে ডাকতে চাই কি চাই না? দুই হাত তুলে বেড়া দেখান, জবান খুলে বলে ইয়া রাসূলুল্লাহ। সবাই আমার সাথে জবান খুলে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ও ইয়া রাসূল, বলুন ইয়া রাসূল, ও তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন। ঠিক নেই? ও জাগো রসুল রাখবো তারাই ডাক দিব, আর জাগো রসুল রাখবো না আমরা চুপ থেকে কেন, অসুবিধা নাই। আমরা গুণাগার, আমগো নবী ছাড়া কোনো গতি নাই। ও কারণ যে আমল করি রোজ হাসরে এই আমল দিয়া বেজ্জতি ছাড়া আর গতি নাই, যদি নবী দয়া করে সাফায়াত করে। কথা বলো ঠিক না বেঠে? বলুন তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি মোদের পারে তরি, তুমি নিদালে তোরানেওয়ালা হায়া রাসূল, ও ইয়া রাসূল, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল। বলুন তুমি মোদের আশার আলো, তাহাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাহাই তো ও হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল লাহা ইয়া রাসূল। ওটা বন্ধ করে দাও, নয়টা নেই। ও তুমি মোদের সকল আশা, তুমি মোদের ভালোবাসা, ঠিক নেই? তুমি মোদের সকল আশা, তুমি মোদের, ও তুমি মোদের পারে তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূল। এ এ এটা হাত পাকা, হাত পাকানো, এটা হবে না, এটা নয়টা নেই। ও ইয়া রাসূল, এটা মানুষ মানুষ দিকে ফিরে দাও, ওটা ওদিকে ফিরে দাও। ও ইয়া রাসূল। সবাই কষ্ট হচ্ছে আপনাদের? একটা মা ফাতেমার অনুসারী মহিলারা, ঠিক না বেঠে? কেন বলি সুখেও সংসার দুঃখেও সংসার। আপনারা প্রধান বক্তা হিসেবে আমি আনছেন, আমি একটা বিষয় থাকতে পারি না। একজন প্রধান বক্তা সামাজিক, অর্থনৈতিক, রাজনীতি সকল বিষয়ে টাচ করে এসে মূল সাবজেক্টে কথা বলা লাগে, ঠিক না বেঠে? এই জন্য বন্ধু আমার কথার থেকে সকলগুলো বিষয় খুঁজে নিবেন। কেন বলছি মা গো, ও বাজিতপুরের মা, মনে রাখবা, দুঃখেও স্বামী সুখেও স্বামী গো, ঠিক না বেঠে? কারণ মা ফাতেমা তো জাহারা আমার নবীর কাছে যাইয়া দুইটা হাত আমার নবীর কাছে খুলে দিছে। আমার নবী বলছে, মারে দুইটা হাতের মধ্যে যে খোসকা পড়লো, আমার নবী তো সবই জানে। মা ফাতেমা কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, আলীর সংসারে রুটি বেলতে বেলতে হাতের মধ্যে খোসকা পড়া গেছে। নবী গো, মামলা দিতে আসি নাই গো, আইসি একটা আবদার করার জন্য। কই কিসের আবদার? কই ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কত ধরনের গোলাম আছে, একটা লোককে আমারে দেওয়া যায়নি। একজন গোলাম যদি আমি ফাতেমারে দিতেন গো, তাহলে আমার কাজের একটু সহযোগিতা হইত। হয় আমার নবী ডাক দেয়া কই, ফাতেমা গো, তোর গোলাম লাগতো না, তোমার লোম লাগ লোক লাগতো না, একটাই আমল শিখাইয়া দেই, পারবি নি?
আমলটা করলে দেখবি তোর ক্লান্তি আইতো না। কই ইয়া রাসূলুল্লাহ, আমলটা কি গো? আমার নবী কইল, ফাতেমা রে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই একটা তসবিহ পড়বি, আমি নবী কইছি কাম করবি, ক্লান্তি থাকবে না। মা ফাতেমা কয়, জগতের মানুষ রে, আমার নবী যেই দিন থেকে একটা তাসবির কথা শিখাইয়া দিল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের ওরে জারি করছি, আমার আর কোনদিন ক্লান্তি লাগে না, কষ্ট লাগে না। তাহলে আমি কি ইনকি দিয়ে যাই আর আপনি কি আমল করবেন? শিক্ষিত লোকের কথা হলো বক্তার ইঙ্গিত বুঝে বুঝে আমল করা, ঠিক না বেঠে? আমি কোনো কথা আপনার খাওয়াই দিতাম না। ওরে বন্ধুরে, ও মা তো ফাতেমা কয় আমার ক্লান্তি নাই রে, গোলাম লাগে না। রহমতুল্লিল আলামিনের কথা উম্মতের জন্য শিখার অনেক আছে না নাই? ও মা ফাতেমার তো জাহরা বান্ধবী ছিল মহিলা ইহুদির মেয়ে, বান্ধবীর বিয়ে সাথে শুধু আহলে বায়াতের কথাটুকুন বলে যায়। বাবার কাছে আরজি করলো, আব্বা আমার বিয়া শাদী দিব, অসুবিধা নাই গো, আপনার কত মেহমান দাওয়াত করছেন, কিন্তু আমারও একটা বান্ধবী আছে, তার নাম হলো ফাতেমা। ওরে দাওয়াত না দিলে বিয়ার মধ্যে আইতাম, কবুল বলতাম না। কয় তার বাবার নাম কি? কয় বাবার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদির বাচ্চা আমার নবীর কথা শুই না একটা মস্কারি করছে, কিবা গরিব যায় কিছু করছে, কিন্তু পাগলায় জানে না ইন্না মানা কসম ওয়াল্লাহু ইউতি, ওরে আল্লাহ হলো দেনওয়ালা, আমার নবী হইছে বন্টনকারী রে, ঠিক না বেঠি? এ ইহুদির বাচ্চা কইল, আমি পারতাম না, তুমি পারলে দাওয়াত দাও। মা ফাতেমার কাছে ইহুদি মহিলা দাও চিঠি লেখা দিল। ওরে লেখছে, বান্ধবী আপনারা দাওয়াত করলাম, বিশেষ দ্রষ্টব্য না আইলে বিয়ের পিড়িতে বসবো না। মুসা আমরা মেশকাত শরীফে পাইছি, যারা ক্লাস নাইন টেনে পড়ছেন, বুখারীর বর্ণনায় মেশকাত শরীফে হাদিস খানায় আছে, একজন মুসলমান আর একজন মুসলমানের ছয়টা হকের মধ্যে একটা হক আছে, কেউ দাওয়াত দিলে দাওয়াতটা কবুল করা। মা ফাতেমার কাছে দাওয়াত আইলো, মা ফাতেমা দাওয়াত কবুল কইরা লাইছে গো। এবার দাওয়াত কবুল কইরা নিজের কাপড়ের দিকে তাকাইয়া দেখে রে, রহমতুল্লিল আলামিনের মেয়ে, হাসান হুসাইনের আম্মা, মা ফাতেমার স্ত্রী, যার পরনে যে কাপড়টা ছিল, ও বাজিতপুরের মা, ও মীরার বন্দের মা গো, ও তোমার আমার তোমার সর্দারিনী পরনে যে কাপড়টা ছিল ওই কাপড়টার তালি ছিল বিরাশি তালি রে ছেঁড়া, বিরাশি তালির কাপড় পরছে তোমার সর্দারিনী রে মা। আর তুমি মাসের পর মাসের কাপড় পাল্টাও, এটা সিরা তো দূরের কথা, একটু রং জ্বলতে না জ্বলতে আর একটা কাপড় কিনো, জবাব কিন্তু মা ফাতেমার সামনে দিয়াই জান্নাতে যাওয়া লাগবে, ঠিক না বেঠি? কোন ইসলাম আহলে বায়াত আমারে অপচয় করতে শিখায় না, শিখাইছে মানবতা। কথা বলুন ঠিক না বেঠে? তাহলে আহলে বায়াতের চলা ধরন আমার শিকার আছে, মা বোনদের শিকার আছে। এই জন্য মা মা ফাতেমা তো জাহরা কয় সর্বনাশ রে, আমার বাবা হলো রহমতুল্লিল আলামিন গো, কিন্তু আমার পরনে যেই কাপড়, এই কাপড় হলো বিরাশি তালি। এই কাপড় লইয়া যদি বিয়ের মজলিসে যায় তাহলে মানুষে না মস্কারি করব, মানুষে না খারাপ কইব। মা ফাতেমা একটা চিন্তা করলো, সমস্যার সমাধান রহমতুল্লিল আলামিনের দরবারে আছে না নাই? কথা বলা আছে না নাই? ওরে সাইতে জানলে কেউ ফিরে না আমার নবীর দরবারে, উপযুক্ত হইলে দয়াল তাই না নিব কাছে রে তোরে, তাই না নিব কাছে, ঠিক না বেঠে? মা ফাতেমা তো জাহরা আমার রহমতুল্লিল আলামের দরবারে যাইয়া মুস্কি হাসি দিল, কথা কয় না। আমার নবী কইছে, মা কি কাপড় লাগবো নি গো? ফাতেমায় কাপড় চাইব, আমার নবী জানে কি জানে না? ফাতেমা মুস্কি হাসি দিছে, আমার নবী কইছে, ফাতেমা কবে লাগবো? ওই অমুক অমুক তারিখে বিয়া। কয় আগের দিনে পাইবি। আমার নবী দুইটা শর্ত ফাতেমারে দিয়ে দিলেন। তাহলে মা বোনদের শিখার কি আছে খেয়াল করবেন। ও মা বোনের আগো, মা ফাতেমারে আমার নবী কইছে দুইটা কথা। মারে এক নাম্বার হলো কাফর পাইবি, কিন্তু কোনোদিন অহংকার ভিতরে আনা যাবে না। দুই নাম্বার হলো তোমার সততার মানবতার কারণে বিদুর মীরা যত ইসলামকে ভালোবাসতে বাধ্য হয়। তাহলে কি ঘটবে বিয়ের মজলিসে আমার নবী আগেই জানে, জানবে বিদায়ী তো আমার নবী ইঙ্গিত দিয়া দিল। হায় হায় গো, ও বন্ধু গো, তাহলে মা ফাতেমা অপেক্ষায়, আরে বিয়ার আগের দিন রে রাত্র অপেক্ষা করলো, কাপড় নি কোন সময় আসবে? কারণ নবীর কথাই হলো আল্লাহর কথা, আমার নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে? এই জন্য রাত্রবেলা দরজা করাঘাত করছে রে। ফাতেমা কয় কে? কয় মা দরজা খোলো, আমি দর্জির দোকানদার আইছি রে, তোমার না কাপড় অর্ডার দিছ, কাপড় লই আইছি। ফাতেমা কয় আপনি ভুল ঠিকানায় আইছেন, আমি কোনো কাপড় টাপড় অর্ডার দিই নাই। ওরে বাহির থেকে আওয়াজ আসে, ফাতেমা রে, আসলে দর্জির দোকানদার না, আমি মুআল্লিমুল মালাইকা জিবরাইল আইছি গো তোর দুয়ারে। ও ফাতেমা রে, কুফাল ভালো আমি জিব্রাইলে, যার ছয় শত ছয় লক্ষ নূরের ফাঁকায় আছে, একটা ফাঁকা বিছাইলে কুল মাখলুকা ডাকনা ভইরা যাইব। কোন নবীদের কাছে দুইশো বার, বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার পাঠাইছে রে। আর নবুয়তের তেইশটা বছরে নবীর কাছে চব্বিশ হাজার বার পাঠাইছে। ও ফাতেমা রে, নবীর কাছে ও পাঠাইছে, এখন বুঝা লাইছি আহলে বায়াত আমার আল্লাহ ভালোবাসে। আহলে বায়াতের প্রেমেও আমি জিবরাইলকে কইছি, জিবরাইল জিবরাইল সাইজা যাইও না, একটা দর্জির দোকানদার সাইজা ফাতেমার দুয়ারে গিয়ে একটা কাপড় লইয়া দাও। ছিলাম না আহলে বায়াত রে, পাক পাঞ্জতন রে ছিলাম না রে, এজিদের দালালি করি, ওই হুসাইনে গলায় যারা ছুড়ে দিছে তাদেরকে ভালো বলি, আর ফাতেমার কলিজার টুকরা গুলো তোমার আমার জন্য জীবন দিল, চিনলাম না তাদেরকে। জিব্রাইল আইসা সালাম দিয়া কয়, মা আজকে আমি জিব্রাইলের বড় আনন্দের দিন গো, কারণ জিব্রাইলের নামটা না লইয়া দর্জির দোকানদার লইছি, আল্লাহ কইছে আহলে বায়াতের কারণে। সোবান খুলে বলি আল্লাহু আকবার। হাই রে ফাতেমা কাপড় পাইয়া খুশি না বেজার? এ জান্নাতের কাপড়ে একটা সুতা যদি এক পাল্লা রাখি রে, কুল দুনিয়াটা এক পাল্লা রাখলে জান্নাতের কাপড়ে একটা সুতার মূল্য দিতে পারবা না গো, একটা সুতার মূল্য হবে না। ওই সকালবেলা হইতে না হইতে বিয়ার পীড়িত মাইয়া বসবি, সবাই বড় লোকের বিশাল কাজ কারবার, সবাই খানা দানা শুরু হইয়া গেছে।
কোটিপতির মেয়েরা কেউ খানা খায়, কেউ খানা খায় না, কেউ হামাতো ঢুকতেছে, কেউ খানা শেষ প্রান্তে, এক একজন এক এক কাণ্ডে আছে। যেই মাত্র ফাতেমা ঢুকছে, সকল মহিলারা ওর খানা বন্ধ রে, খানা চাইরা মা ফাতেমার দিকে হা কইরা তাকায়া রইছে। হাত তুলে বলি আল্লাহু আকবার।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিকী আত-তাহেরি সাহেব।
হায় হায়, স্বামীরা কয় কেউ খানা খাও না, কয় খানার কথা কইও না। এ স্বামীরে, মিশরের সবচাইতে জমিদারের মেয়ে আমি, আরেকজন কয় লিবিয়ার সবচাইতে সর্দারের মেয়ে আমি। আমি ভাবছিলাম আজকের মজলিসে আমার কাপড়টাই সবচাইতে দামি হবে, কিন্তু আমার ধর্মের কসম, স্বামীরে বিয়ার কসম, ফাতেমার কাপড় দিকে তাকাইলে এগুলোর তেনা তেনা লাগে। জবান খুলে বলি আল্লাহু আকবার। সকল মহিলারা খানা বন্ধ, আহলে বায়াতকে আহা খানা বন্ধ, সবাই এক জায়গায় দৌড়াইয়া ফাতেমার কদমের সামনে দেয়া ছোট হইয়া দাঁড়াইছে, মস্কারি করছে ফাতেমায় গরিব। কিন্তু এখন ফাতেমার কাপড়ের দিকে তাকায়া আরব আমিরাতের মেয়েরা পাগল হয়ে গেছে। সবাই যায় ফাতেমা গো, তোমার আল্লাহর দোহাই, আরে কাপড় কই পাইছো, কোন মার্কেট থেকে কিনছো? আমার রসুল আগে শিখাইয়া দিছে, তোমার সততার কারণে মহিলারা যাতে ইসলাম মুখী আসে গো। মা ফাতেমা ওই দিকে কাজগুলো চালাচ্ছে। এ ফাতেমা, এই দামি কাপড় কোন মার্কেট থেকে কিনছো? মার্কেটের নাম ক। তোমরা চিনবানি? কয় কেমনে বুঝলা? পৃথিবীর যেই প্রান্তে হোক না কেন, আমার বাবা হইল জাজিরাতুল আরবের সবচাইতে বড় জমিদার। পৃথিবীর যেই প্রান্তে হোক না কেন, মার্কেটটা কিনিয়া আমার কদমের মধ্যে ফালাইমু, মার্কেটের নাম কো। এক একজন মহিলারা এক একটা বাসন দেওয়া শুরু করলো। আর ফাতেমা কয়, ও মহিলারা গো, ওই মার্কেটের নামটা কইলে চিনবেনি? কয় তারে মার্কেটের তাড়াতাড়ি নাম কো ও মহিলারা, মার্কেটের নাম কইলে তোমরা চিনবানি। কয় কষ্ট দিও না, তাড়াতাড়ি মার্কেটের নাম কও। মা ফাতেমা কয় ওই মার্কেটের নাম হইল জান্নাতুল ফেরদাউস। এ তোমরা চিনুস নি কেউ? এখন ইহুদির মেয়েরা তো ইহুদি চিনবে কেমনে? একজন আর একজনের দিকে তাকায়, এরা চিনে না। আরে চিনিস নি কেউ? স্বামীর কাছে কেউ জান্নাতুল ফেরদাউস এই মার্কেটটা আমরা চিনেননি? কয় জীবনে না আমি শুনি না, চিনব কেমনে? আরে কত রঙের মানুষ আল্লাহ পাক বানাইছে। কেউ মাহফিলে, কেউ ঘুমায়, কেউ সমালোচনা করে, কেউ বিরোধিতা করে, আবার কেউ ভালোবেসে শুয়ে শুয়ে শুনছে। কথা বলো ঠিক না বেঠে? এ কিছু মানুষ এখানে সুন্দরভাবে আসলে সুস্থ, আবার এই টাইমে বাজিতপুরে কিছু মানুষ মেডিকেলে হাসপাতালে আছে না নাই? কিছু মানুষ অসুস্থতার কারণে আসতে পারে না, আফসোস করছে। কিছু মানুষ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কিছু মানুষ খাসালতের কারণে শুয়ে রয়েছে। সবই সৃষ্টি কার? কথা বলেন কার? এই জন্য বলে রঙের খেলা খেলছো ও দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে, রঙের খেলা খেলছো দয়াল রে। ঠিক না বেঠি? তুমি কাউরে দিলা দশটা বাড়ি, একটা সন্তান দিনাই, আছে না নাই? আরে বাড়ি গাড়ি সবে আছে, কিন্তু একটা সন্তানের জন্য কান্দে, ঠিক নেই? তুমি কাউরে দিলা দশটা বাড়ি, একটা সন্তান দিনাই, কাউরে দশটা সন্তান দিছ, একটু জায়গা জমি নাই, ঠিক না বেঠে? ওরে টাকা পয়সা ধন সম্পত্তি কাউরে দিছ বরে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে কে নামাবে রে? রঙের খেলা খেলছো দয়াল রে, তুমি কার কলিজায় আগা দিছ, মনের মানুষ কাইরা লইয়া আবার কাউরে অল্প বয়সে রাখছো, বিধবা বানাইয়া, ঠিক না বেঠে? তুমি নির্দোষের রাখছো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই, ঠিক না বেঠে? তুমি নির্দোষের রাখছো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই। নদীর একুল ভাঙ্গ ওই কুল গর, এই নিরে তোর খেলা। সকাল বেলার দনিরে বানাও ফকির সন্ধ্যা বেলা রে, রঙের খেলা খেলছো দয়াল রে দয়া, তোমার খেলা চমৎকার। নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে, ঠিক না বেঠে? সবই মালিকের খেলা, কারো দোষ দিয়ে কোনো লাভ। জবান খুলে বলে আল্লাহুম্মা সাল্লি।